এখন থেকে কাশফুলের ভিতরে গিয়ে আপনার ছবি তুলতে হবে না, আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনার ঘরে বসে একটা ছবি তুলে আপনি 1 মিনিটেই এডিটিং করে নিতে পারেন, আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, প্রথমেই আপনার প্লে স্টোর থেকে ফটোরুম অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে দু একবার অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যাপসটির ভিতরে আপনাদের অন্যরকম থাকবে প্রথম যখন ঢুকবেন, তো তার জন্য আপনারা আপনাদের মোবাইলের এই থ্রি ডটে ক্লিক করে উপর দিকে ঠেলে দেবেন। ঠেলে দেওয়ার পর নতুন করে অ্যাপসে ঢুকলে কিন্তু আপনি হুবহুব এখানেই চলে আসতে পারবেন। তারপর এখানে আছে স্টার্ট রুম ফটো, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখবেন যে আপনারা আপনাদের পছন্দের যে পিকটা, নিজের পিকটা, এর একটা পিক আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি একটা পিক আমার নিয়ে নিলাম। তো এই পিকটা নেওয়ার পর দেখবেন অটোমেটিকলি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনাদের মোবাইলের নেট কানেকশন কিন্তু অবশ্যই অন থাকতে হবে।
আপনার হাতে ধরে কোনো কাজ এই অ্যাপসের ভিতরে করতে হবে না, অলরেডি তারাই কাজ করে দেবে। আপনি শুধু জাস্ট ডাউনলোড করবেন। অটোমেটিকলি কিছু ব্যাকগ্রাউন্ড সেট হয়ে আছে, এগুলো চাইলে আপনি ডাউনলোড করতে পারেন। তো আমরা তো কাশফুলের ব্যাকগ্রাউন্ড আমাদের পিছনে লাগাতে চাই, সেজন্য আমরা কাশফুলের ব্যাকগ্রাউন্ড কিভাবে তারা সেট করে আমাদের সামনে দিবে সেটাই এখন আমি দেখব। তো এখানে আপনারা আসার পরে দেখবেন, এখান থেকে আপনারা দেখবেন এআই ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে। এখানে জাস্ট একটি এই লেখার উপরে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরেই আপনাদের নেট কানেকশন কিন্তু অবশ্যই অন থাকতে হবে। তারপর দেখবেন আরও কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আপনাদের মনের মতো যদি হয় আপনারা চাইলে এগুলো ডাউনলোড করতে পারেন। তো দেখে নেবেন, যদি ভালো লাগে মনে ধরে এগুলো আপনি ডাউনলোড করবেন, এগুলোর উপরে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখন আমরা দেখব উপরে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা ক্লিক করব। এখানে একটি ক্লিক করার পরই আমরা চলে আসতে পারবো এখানে। তো এখানে আমরা দেখব যে তিনটা লেখা আছে, ইমেজে ক্লিক করলেই আমাদের গ্যালারিতে চলে যেতে পারবো। তো এরকম যদি আপনাদের অ্যাপসের ভিতরে না আসে, কোনো ধরনের অ্যাড বাধা হয়ে দাঁড়ায়, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আপনারা কিভাবে এখানে আসতে পারবেন সেটাই আমি বলে দিব। ঠিক আছে, অ্যাপসে কোনো প্রবলেম হলে
ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে আমাদের এই গ্যালারি, এখানে ক্লিক করলে আমাদের আবার গ্যালারিতে নিয়ে যাবে। আমরা এখানে অবশ্যই ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই দেখব যে আমাদের এই যে দেখবেন কিছু ফটো আপনি ছবি ডাউনলোড করে রাখবেন, যেই ফটোগুলা কাশফুলের ভিতরে কোনো মানুষ আছে, মেয়ে ছেলে কিংবা মেয়ে আছে, এরকম পিক আপনারা ডাউনলোড করবেন। তো এ ধরনের পিক ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপসের সাহায্য লাগবে। তো এই যে দেখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে MS downloader. তো এরকম একটা অ্যাপস আপনার প্লে স্টোর থেকে নামাই নিলে এখানে সার্চ করলে কিন্তু আপনারা এরকম ধরনের পিক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো তারপর এখান থেকে আপনারা যে কোনো এই আমাদের এগুলো হলো আমাদের গ্যালারির পিক, আর নিচেরগুলো আছে আমাদের এই অ্যাপের পিক। তো আমরা আমাদের গ্যালারি থেকেই আমরা একটা পিক নিব। তো তার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে আমি একটা ক্লিক করে দেব, এই পিকটাই নেই। তো নেওয়ার পরে দেখবেন এডিটিং করেই আমাদের সামনে কিন্তু আমাদের পিকটা কিন্তু উপস্থিত করে দিবে। তো দেখেন আমাদের এই চারটা পিক কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তারপর যদি আপনি এখানে ক্লিক করেন, তারপর দেখবেন আরও চারটা পিক আপনার সামনে চলে আসবে। যে পিকটা আপনার ভালো লাগে সেই পিকটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো বুঝতে পারছেন যে কাশফুলের ভিতরে কিন্তু আপনার যাওয়া লাগবে না, কাশফুলের ভিতরে আপনার এখানে আর যাওয়া লাগতেছে না, সেই পিকগুলো কিন্তু অলরেডি কিন্তু আপনি পেয়ে যেতেছেন এখান থেকেই। তো এখন আমি এই পিকটা যেমন ডাউনলোড করব, এই পিকের উপরে একটা ক্লিক করবেন জাস্ট ওকে। তারপর দেখবেন এখানে স্টার্ট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু এই উপরে ডাউন দিবেন, ডাউন অপশনে ক্লিক করে আপনার গাড়িতে চলে যাবে বিয়াস। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।